দেখো, কোন রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট আমি এই আচারটি করে দেখাবো। তা এই আচারটি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কিছু আম, আর এই আমের আচারটি আমি কিন্তু করব চিনি আর গুড় দিয়ে। তাই জন্য প্রথমে আমি আমগুলোকে কেটে নেব। আমের গাটা আগে ছুলে নেব, ছুলে নিয়ে ওগুলো সরু সরু করে কেটে নেব। ছুলে নেব, আমি ছুলে করছি এটা। এইভাবে সবগুলো আম আমি ছুলে নেব। দেখো আমি সবকটা আমের চোকলা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি এগুলোকে পাতলা পাতলা করে সরু সরু করে কেটে নেব। এটা কিন্তু একটু অন্যরকমভাবে করছি আমি, একদম সরু সরু করে করব। এইভাবে একবার করে দেখো, আচারটা খেতে দারুণ লাগে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে ছোটো আমগুলো ছিল, এই ছোটো আমগুলোর কিন্তু দেখো আটি হয়ে গেছে, এই ছোটো আম। আর এই যে বড় আমগুলো নিয়েছিলাম, বড় আম এগুলো দেখো এখনও আটি বাঁধেনি, এখনও কুশি রয়েছে। এটা আমার গাছের আম। এই আমগুলো মানে খুব টক, খুব। এগুলো আমি কি এটাও আমি ছোটো ছোটো করে কেটে নেব, মানে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই আমটা পাকবে সেই আষাঢ় মাসে, এখন এটা পাকবে না, এখন এটা একদমই কাঁচা, কোন একদমই কচি। দেখো আম সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার এই আমটাকে আমি নুন দিয়ে দশ মিনিটের জন্য মাখিয়ে রাখবো। দশ মিনিটের জন্য রেস্টে থাক। আর ওইদিকে আমের আচারের জন্য একটা মশলা রেডি করে নেবো। তাহলে চলো মশলাটা রেডি করে নিই। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, জিরে, মৌরি, আর অল্প ধনে। এগুলো আমি শুকনো খোলা ড্রাই রোস্ট করে নেব। আর দেবো সামান্য একটু পাঁচফোড়ন। এগুলো আমি সবকটা শুকনো খোলায় টেলে নেব। গ্যাস কমিয়ে ভেজে নিতে হবে। এটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার আচারের জন্য আমি চিনি আর গুড়টা জাল দিয়ে নেব। দিয়ে দিলাম চিনি। চিনিটা একটু জাল হওয়ার পরে দেবো আমি গুড়টা। দেখো চিনিটা কিন্তু আমার গলতে শুরু করেছে, এটা ক্যারামেল তৈরি হচ্ছে। একটু কালার আনার জন্য এটাকে এইভাবে করছি। এইভাবে একবার আচার বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। দেখো চিনিটা আমার সবটাই গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল। জল দিয়ে অনবরত নাড়তে হবে, যে দলা পাকিয়ে গেছে দলাটা ছেড়ে যাবে। নাড়তে নাড়তে জল দলাটা ছেড়ে যাবে। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে গুড়। এটা হচ্ছে ভেলি গুড়। এই ভেলি গুড়টা আমি দিয়ে দিলাম। চিনি আর গুড়টা আমার জাল দেওয়া হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবারে দিয়ে দেবো আমি ওই কেটে রাখা আমগুলো। আমি এটা গ্যাস বন্ধ করেই আমগুলো দিলাম। এরপর আমি গ্যাস জ্বালাবো। দেখো এবার আমি আবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। এবার এটাকে আমি জাল করে নেব। জাল দিয়ে দিতে আমটা মজে যাবে। আমটা আমার জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি ওই ভেজে রাখা গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এটা পুরো মিহি করে বাটতে হবে না, একটু দানা দানা থাকলে ভালো লাগবে, মুখে পড়বে, ভালো লাগবে।
এখানেও কিন্তু এখনও শেষ হয়নি, আরও একটুখানি কাজ আছে এটা আচারের, সেটা তোমাদেরকে দেখতে হবে। কড়াইটা নামিয়ে রেখে এবার একটা গোপন টিপস তোমাদের সাথে শেয়ার করছি আচারের বেশি দিন সুরক্ষা রাখার জন্য। তো কী করে রাখবে সেটাই দেখে নাও। আমি এখানে প্যান গরম হয়ে গেছে, এর মধ্যে দেবো আমি সর্ষের তেল। আচারের সর্ষের তেল, সাধারণত সর্ষের তেলটা দিলে বেশি দিন আচারটা থাকবে। এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দেবো একটু পাঁচ ফোড়ন, দেবো একটু কালো সর্ষে। ফোড়ন থেকে ভালো মতো একটু সুন্দর গন্ধ বেরোলে আমি এটা ওই আচারের মধ্যে ঢেলে দেবো। এইভাবে একবার আচার করে দেখো, এর কিন্তু খেতে দারুণ লাগে, দারুণ। এটা ভাজা হয়ে গেছে আমার, এবার আমি এটা আচারের মধ্যে দিয়ে দেবো। দেখো কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তৈরি হয়ে গেল আমার আমের আচার। এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে অসাধারণ লাগবে। তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের আচার। দেখো, তার এই রেসিপি, আচারের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তার জন্য একটা লাইক করতে হবে, আর কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করতে হবে যে আচারটা কেমন হলো, কি আচারটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।